লোকটা তখন কেঁদেছিল, কিন্তু আমি চুপ ছিলাম, তাকে সান্ত্বনা দিতে পারিনি। আর এখন আমি কাঁদছি, আমার কান্নায় সেও কাঁদছে। আমার মতন হাত পা গুটে বসে নেই সে। কতটা স্বার্থপর আমি। হ্যাঁ, আমার মতন স্বার্থপরের সাথে এমনটাই হওয়া উচিত। এরপর জ্ঞান হারিয়ে ফেলি। দুদিন পর জ্ঞান ফিরে আসে। নিজেকে আবিষ্কার করি হসপিটালের বেডের ওপর। পাশে একটা লোক বসে বসে ঝিমুচ্ছে। লোকটা আর কেউ না, আমার গুন্ডা বরটা। কেমন যেন মায়া হচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে সে অনেকদিন ধরে বোধহয় খাওয়া দাওয়া ঠিক মতন করে না। চোখের নিচে কেমন কালো হয়ে আছে, চুলগুলো একদম এলোমেলো হয়ে আছে। অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে ওনার দিকে। হঠাৎ উনি নড়ে উঠল, সাথে সাথে চোখটা সরিয়ে নিলাম।
কলিজা, তোমার জ্ঞান ফিরে এসেছে কখন? যাক, আল্লাহ আমার দোয়া কবুল করেছে। সাথে সাথেই তিধাকে জড়িয়ে ধরলাম। কলিজা, আমার কি যে খুশি লাগছে তা বলে বোঝাতে পারবো না। বলতে বলতে খুশিতে ফুপিয়ে কান্না করে দিয়েছি।
এই যে, আপনি কান্না করছেন কেন? আমি তো ঠিক আছি এখন।
কান্না করছি কেন সেটা তুমি বুঝবে না, যদি বুঝতে তাহলে আর বলতে না। আচ্ছা বাদ দাও, এখন কেমন লাগছে তোমার?
ভালো।
আমার জীবনের সবচাইতে খুশির মুহূর্ত হচ্ছে এখন। কি যে খুশি লাগছে তা বলে বোঝাতে পারবো না। আর আজকের পর থেকে এক সেকেন্ডের জন্য তোমাকে আমি চোখের আড়াল করব না, যত যাই হোক না কেন। দরকার পড়লে জীবন চলে যাবে, তাও তোমাকে আর একা ছাড়বো না, কারণ আমি তোমাকে হারাতে চাই না, আমার তোমাকে চাই।
বুঝি না মানুষটা আমার মাঝে কি এমন পেয়েছে যে আমাকেই ওনার লাগবে।
আচ্ছা কলিজা, একটু থাকো, আমি ডক্টরকে ইনফর্ম করে আসছি যে তোমার জ্ঞান ফিরেছে। পকেট থেকে ফোনটা বের করে দেখি ভোর চারটা বাজে। আল্লাহ, চারটা বাজে? ডাক্তার কি এত রাতে আসবে কেবিনে? না, গিয়ে দেখে আসি। তারপর চলে গেলাম ডাক্তারকে ইনফর্ম করতে।
মানুষটার কথা শুনে তো অবাক, কি ভোর চারটা বাজে? আর মানুষটা এখনো আমার পাশে বসে আছে। জানি না ওপরওয়ালা কোন কর্মের কারণে এমন একটা মানুষের সাথে আমার জীবনের জোড়া লাগিয়ে দিয়েছেন। মানুষটা আমাকে এত কেয়ার করে, এত ভালোবাসে, কিন্তু দুঃখের বিষয় একটাই, মানুষটাকে আমি কেন জানি আপন করতে পারি না। বাবার হওয়া অপমানের কথাগুলো বারবার চোখের সামনে ভেসে ওঠে। ভেসে ওঠে আমার সতীত্বে জোর করে দাগ লাগিয়ে দেওয়াকে। যেদিন আমায় জোর করে বিয়ে করে এনেছে, সেদিন যদি জোর না খাটাতো, হয়তো মানুষটাকে আপন করে নেওয়া সহজ হতো।
একটু পর ডাক্তারকে নিয়ে কেবিনে গেলাম। তিনি তিধার কন্ডিশন দেখে বলল, চিন্তার কোনো কারণ নেই, উনি এখন পুরোপুরিভাবে সুস্থ। আপনারা ওনাকে সকালে বাসায় নিয়ে যেতে পারবেন। তবে একটা জিনিস, শরীর কিছুটা উইক, বাসায় নিয়ে গিয়ে কিছুদিনের জন্য বেড রেস্ট দিবেন। আমি বললাম, ওকে ডাক্তার। তারপর ডাক্তার চলে গেলেন। সারা রাত আর চোখ লাগাতে পারিনি।
তবুও কোনো আফসোস নেই, কারণ আমি আমার পরিটার জন্য হাজারটা রাতও কোরবান করে দিতে পারি। সকালবেলা আব্বু আম্মুকে ফোন করে আসতে বারণ করে দিয়েছি, শুধু ড্রাইভারকে পাঠিয়ে দিতে বলেছি। এই দুই দিনে আব্বু আম্মুরও অনেকটা ধকল গেছে। তিধাকে রিলিজ করে নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হলাম। ড্রাইভার গাড়ি ড্রাইভ করছে আর আমি আমার পরিটাকে নিয়ে পিছে বসে আছি। তিধাকে কোলে নিয়ে চুপচাপ নিজের বুকের সাথে জড়িয়ে ধরে রেখেছি।
চুপচাপ মানুষটার কোলের উপরে বসে আছি, এমনভাবে জড়িয়ে ধরেছে মনে হয় আমাকে ছেড়ে দিলেই আমি পালিয়ে যাব বা আমায় কেউ নিয়ে যাবে। তবে লোকটার বুকের উপরে মাথা রাখতে আমারও কেন জানি খুব ভালো লাগে। বাসায় চলে এসেছি। গাড়ি থেকে নামা মাত্রই সবাই এসে হাজির। আমার উনি আমাকে কোলে করে নিয়েই রুমে নিয়ে গেল। সবাই তো খুশিতে আত্মহারা যে আমি সুস্থ হয়ে গেছি, কিন্তু আমার খুশিটাও উধাও হয়ে গেছে, কারণ বাবা মাকে খুব দেখতে ইচ্ছে করছে।
আকাশের মা বলল,
আকাশ, বৌমাকে নাস্তাটা খাইয়ে দে।
আচ্ছা আম্মু, তুমি নাস্তা রেডি করো, আমি খাইয়ে দিচ্ছি ওকে। মেয়েটার মুখটা কেমন জানি কালো করে রেখেছে, দেখেই বোঝা যাচ্ছে যে কিছু একটা নিয়ে মন খারাপ। কিন্তু কিছু বললাম না। নাস্তা নিয়ে ওকে খাইয়ে দিচ্ছি, সেও কোনো কথা বলছে না, চুপচাপ খাচ্ছে। হঠাৎ করে নিজে থেকে বলে উঠল,
আমার না আব্বু আম্মুর জন্য খুব মন খারাপ লাগছে, ওনাদেরকে একটু আসতে বলবেন?
ও, এবার বুঝেছি, এই কারণে এত সময় আমার বাবুই পাখিটা মুখ কালো করে রেখেছিল।
ধুর খাটাস, আমার মন খারাপ আর তিনি আহ্লাদ করছে।
আচ্ছা যাও, আমি গিয়ে উনাদের নিয়ে আসবো। এটা বলার সাথে সাথে মেয়েটা ঠুস করে একটা পাপ্পি বসিয়ে দিল গালে। তিধার কাণ্ড দেখে পুরাই থ। এটা কি আসলেই তিধা? যে মেয়ে আমার সাথে ঠিকমতো কথা বলে না, আজ সে আমায় পাপ্পি দিচ্ছে। আচ্ছা, তুমি কি সত্যিই তিধা?
হ্যাঁ, কোনো সন্দেহ আছে?
না, তবে এখন যেটা করলে সেটা তোমার থেকে এক্সপেক্ট করিনি।
এত ভাবুক হওয়ার কিছুই নেই, নিজেকে কন্ট্রোল করতে পারিনি তাই দিয়েছি।
কি বলবো ভেবে পাচ্ছি না, তবে খুশি লাগছে যে মেয়েটা নিজের ইচ্ছায় আমাকে পাপ্পি দিয়েছে। আচ্ছা শোনো, আমার কিছু কাজ আছে, আমি বের হব, তুমি রুমেই থাকবে, এক পাও মাটিতে রাখবে না। কিছু লাগলে বাসার আরও সদস্য আছে, ওদের বলবে।
আচ্ছা।
মেয়েটাকে বাসায় রেখে আমি বের হয়ে গেলাম। দুটো কাজ বাকি, সেটা শেষ করতে হবে। ভাবছি কোনটা আগে করব। তিশানকে সাইজ করব? না, তিধার বাবা মামাকেই আগে নিয়ে আসি। গাড়ি টান দিয়ে তিধাদের বাড়িতে চলে গেলাম। দরজায় নক করতেই তিধার আম্মু এসে দরজা খুলে দিল। উনি তো আমাকে দেখে পুরোই অবাক। তিধার আম্মু বলল, হ্যাঁ আমি।
তুমি হঠাৎ?
কেন, খুশি হননি?
হ্যাঁ হয়েছি, ভিতরে আসো।
ভিতরে গিয়ে বসলাম। আমি এসেছি শুনে তিধার বাবা রুম থেকে বের হয়ে আসলো। তিধার বাবা বলল, তুমি হঠাৎ এ বাড়িতে কি মনে করে? আপনাদের নিয়ে যেতে এসেছি। তিধার বাবা বলল, মানে বুঝলাম না।
আমি বললাম, দেখুন, আপনার মেয়ে আপনাদেরকে দেখতে চেয়েছে, তাই নিয়ে যেতে এসেছি, না হয় আসতাম না। তিধার মা বলল,
বাবা, এটা কী ধরনের কথা বললে?
আন্টি, যেটা সত্যি সেটাই বললাম। তিধার কারণেই শুধু এসেছি। আমার পরীটা খুব কষ্ট পাচ্ছে আপনাদেরকে দেখার জন্য, আর আমার পরীটার কষ্ট আমি দেখতে পারবো না, তাই আপনাদেরকে নিয়ে যেতে এসেছি। তবে এটা ভাববেন না যে আপনাদের প্রতি আমার ভালোবাসা কাজ করছে। আমার পরীটাকে আপনারা আমার কাছ থেকে দূরে সরিয়ে দিতে চেয়েছেন, এগুলো এখনো ভুলিনি আমি। থাক, আর বেশি কথা বলবো না, আপনারা রেডি হয়ে নিন, আপনাদেরকে নিয়ে যাব আমি। আর আঙ্কেল, আপনার মাথা থেকে সমস্ত উল্টাপাল্টা চিন্তা সরিয়ে ফেলুন। সেখানে যাওয়ার পর যদি কোনো ফোন দিয়ে আটেন যে আমার পরীটাকে আমার থেকে আলাদা করবেন, তাহলে কিন্তু ভুলে যাব আপনি তিধার বাবা। সোজা মেরে মাটির নিচে চাপা দিয়ে দিব। ত্রিধা শুধু আমার, ওর আর আমার মাঝে যে আসবে তার কপালে কি লেখা আছে সেটা উপরওয়ালা জানে। এবার রেডি হয়ে পড়ুন। ওনারা রেডি হয়ে নিল। উনাদের নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। বাসায় গিয়ে উনাদের নামিয়ে দিয়ে বাকি কাজ সারতে চলে গেলাম। ছোট ভাই তানভীরকে ফোন করে বললাম যে ছেলেপেলে কয়টাকে রেডি করে রাখ, আর দুইটা হকি স্টিক রেডি করতে। অন্যদিকে একজনকে তিশানের খোঁজে লাগিয়ে দিয়েছি। ছেলেপেলে সবাই ওয়েট করছে খবর আসার জন্য। তারপর ছাগলটাকে ধরে একদম ছিলে ফেলবো। তানভীর বলল, ভাই মালটাকে কি মেরে ফেলবো সোজা? আমি বললাম, না তানভীর, ওকে মারা যাবে না। ওকে কি করব সেটা আমার উপরে ছেড়ে দে। তোরা শুধু আমার সাথেই থাকবি। তবে শুধু একটা কথা মাথায় রাখ, বেটার লাইফ আমি খেয়ে দিব। একটু পর খবরই ফোন দিয়ে বলল তিশান নাকি বাড়িতেই আছে। ছেলেপেলে নিয়ে ওর বাড়িতে চলে গেলাম। ওর বাড়িতে গিয়ে দেখি ওর মা বাবা সবাই আছে। না, ওনাদের সামনে তিশানকে কিছু করা যাবে না, তাই ওনাদের ধরে নিয়ে একটা রুমে বন্দি করে ফেললাম। তারপর তিশানের রুমে ঢুকে ওকে দড়ি দিয়ে শক্ত করে চেয়ারের সাথে বেঁধে ফেললাম। কুত্তা, এবার কই পালাবি? তানভীরের হাত থেকে হকি স্টিকটা নিয়ে সজোরে একটা বাড়ি মারলাম ওর পায়ের ওপরে। সাথে সাথে ষাঁড়ের মতন চেঁচিয়ে উঠল, চেঁচা, কত চেঁচাবি চেঁচা, কিন্তু তোর মুক্তি নেই। তিশানের চিৎকার শুনে পাশের রুম থেকে ওর মা বাবা বারবার মিনতি করছে যেন ওকে ছেড়ে দেই, কিন্তু কে ছাড়বে এই কুত্তাকে? আমার কলিজার গায়ে হাত দেয়, ওর হাত তো আমি শেষ করে ফেলবো। কিন্তু ওর মা বাবার মিনতি দেখে খারাপ লাগছে, তাই তিশানের মুখের মধ্যে টিস্যু গুঁজে দিলাম যাতে করে চিৎকার করতে না পারে। একে একে হকি স্টিক দিয়ে মেরে ওর পায়ের জয়েন্ট খুলে ফেলেছি। অঝরে কান্না করছে, ইচ্ছে করছে ওকে মেরে ফেলি, কিন্তু না, মারলে ওর মা বাবার বদদোয়া পড়বে, তাই পঙ্গু করে ছেড়ে দিয়েছি। হাত পা চারোটা খেয়ে দিয়েছি। যা, এবার যতদিন বাঁচবি কারো ক্ষতি করার চেষ্টাও করবি না। তারপর ওকে ছেড়ে দিয়ে বাসায় চলে আসলাম। আসার আগে ওর মা বাবার রুমের দরজাও খুলে দিয়েছি আর মাপও চেয়ে নিয়েছি। শরীরের রক্ত এখনো খলখল করছে। বাসায় ঢুকতেই দেখি তিধার মা বাবা আমার দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে আছে। মনে হয় কিছু একটা বলতে চাই, কিন্তু আমি পাত্তা না দিয়ে উপরে চলে গেলাম, কারণ আমার ময়না পাখিটার কি অবস্থা সেটা দেখতে হবে।
অনেকটা সময় ধরে দেখি না। রুমে গিয়ে দেখি তিধা বসে আছে। আমাকে দেখেই প্রাণ খুলে একটা হাসি দিয়ে বিছানার পাশে একটু জায়গা ছেড়ে দিল, যাতে করে আমি গিয়ে সেখানে বসি। আমার ময়না পাখিটা এখন কেমন আছে বলতে বলতে ওর কাছে গিয়ে বসলাম।
খুব ভালো।
ও মা, কি হলো, হঠাৎ এত ভালো কেন?
কাছে আসেন আরো, তারপর বলছি।
আরও কাছে গিয়ে বসলাম। হ্যাঁ, এবার বলো।
ওনার কানের কাছে মুখ নিয়ে গিয়ে বললাম, আপনি না খুব ভালো।
কেন কেন, হঠাৎ কি এমন হলো যে এত ভালো হয়ে গেলাম?
কারণ আপনি আমার আবদার পূরণ করেছেন, আব্বু আম্মুকে এনে দিয়েছেন।
ও, এই কথা। যাক, তোমার খুশিতে আমি খুশি। কিন্তু একটা জিনিস, সবাইকে আমি খুশি করি, কিন্তু আমায় কেউ খুশি করে না।
আচ্ছা, আমায় বলেন কি চাই আপনার, আমি আপনাকে খুশি করব।
আমার তো অনেক কিছুই চাই, তবে আপাতত একটা পাপ্পি দিলেই হয়ে যাবে।
হ্যাঁ, লুচ্চা বেটা, খাটাস লোক, সুযোগ দিয়েছি বলে লুটে নিচ্ছে। এই না না না, একদম না, আমি পাপ্পি টাপ্পি দিব না, ভাগেন।
কলিজা, এখন এটা বললে তো হয় না, কথা দিয়েছ, সেটা তো পালন করতেই হবে।
না না, আমি মানি না এসব।
ধ্যাত, যাও, তোমার মানতে হবে না, আমি তোমার হয়ে কথা রাখছি বলে তিধার ঠোঁটজোড়া নিজের দখলে নিয়ে নিলাম।